যে অধ্যায়টি শুরু হয়েছিল সেই অধ্যায়ের শেষ পরিচ্ছেদ, নবম পরিচ্ছেদ। দক্ষিণেশ্বরে মারোয়াড়ি ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ। বৈকাল হইয়াছে, মাস্টার ও দু একটি ভক্ত বসিয়া আছেন। কতকগুলি মারোয়াড়ি ভক্ত আসিয়া প্রণাম করিলেন। তাহারা কলিকাতায় ব্যবসা করেন। তাহারা ঠাকুরকে বলিতেছেন, আপনি আমাদের কিছু উপদেশ করুন। ঠাকুর হাসিতেছেন। শ্রীরামকৃষ্ণ মারোয়াড়ি ভক্তদের প্রতি, দেখো, আমি আর আমার এ দুটি হচ্ছে অজ্ঞান। হে ঈশ্বর, তুমি কর্তা, আর তোমার এই সব এর নাম হচ্ছে জ্ঞান। আর আমার কেমন করে বলবে? বাগানের সরকার বলে আমার বাগান, কিন্তু যদি কোনো দোষ করে তখন মনিব তাড়িয়ে দেয়। তখন এমন সাহস হয় না যে নিজের আমের সিন্দুকটা বাগান থেকে বের করে আনে। কাম ক্রোধ আদি যাবার নয়, ঈশ্বরের দিকে মোড় ফিরিয়ে দাও। কামনা লোভ করতে হয় তো ঈশ্বরের পাবার লোভ করো। বিচার করে তাদের তাড়িয়ে দাও। হাতি পরের কলা গাছ খেতে গেলে মাহুত অঙ্কুশ মারে। তোমরা তো ব্যবসা করো, ক্রমে ক্রমে উন্নতি করতে হয় জানো। কেউ আগে রেডির কল করে, আবার বেশি টাকা হলে কাপড়ের দোকান করে। তেমনি ঈশ্বরের পথে এগিয়ে যেতে হয়। হলো মাঝে মাঝে দিন কতক নির্জনে থেকে বেশি করে তাকে ডাকতে হয়। তবে কি জানো, সময় না হলে কিছু হয় না। কারু কারু ভোগকর্ম অনেক বাকি থাকে, তাই জন্য দেরিতে হয়। ফোঁড়া বাঁচা অবস্থায় অস্ত করলে হিতে বিপরীত হয়, পেকে মুখ হলে তবে ডাক্তার অস্ত করে। ছেলে বলেছিল, মা এখন আমি ঘুমোই, আমার বাহ্য পেলে তখন তুমি তুলো। মা বললে, বাবা বাহ্যতেই তোমায় তুলবে, আমায় তুলতে হবে না। সকলের হাস্য। মারোয়াড়ি ভক্ত ব্যবসায়ে মিথ্যা কথা, রামনাম কীর্তন। মারোয়াড়ি ভক্তেরা মাকে মাঝে মাঝে ঠাকুরের সেবার জন্য মিষ্টান্নাদি দ্রব্য আনেন, ফলাদি, থাল মিছরি ইত্যাদি। থাল মিছরিতে গোলাপ জলের গন্ধ। ঠাকুর কিন্তু সেই সব জিনিস প্রায় সেবা করেন না। বলেন, ওদের অনেক মিথ্যে কথা কয়ে টাকা রোজগার করতে হয়। তাই উপস্থিত মারোয়াড়িদের কথার ছলে উপদেশ দিতেছেন শ্রীরামকৃষ্ণ, দেখো, ব্যবসা করতে গেলে সত্যি কথার আঁট থাকে না। ব্যবসায় তেজি মন্দি আছে, নানকের গল্পে আছে যে তিনি বললেন, অসাধু দ্রব্য ভোজন করতে গিয়ে দেখলুম যে সেসব রক্তমাখা হয়ে গেছে। সাধুদের শুদ্ধ জিনিস দিতে হয়, মিথ্যা উপায়ে রোজগার করা জিনিস দিতে নাই। সত্যপথে ঈশ্বরকে পাওয়া যায়। সর্বদা তার নাম করতে হয়। কাজের সময় মনটা তার কাছে ফেলে রাখতে হয়। যেমন আমার পিঠে ফোড়া হয়েছে, সব কাজ করছি, কিন্তু মন ফোড়ার দিকে রয়েছে। রাম নাম করা বেশ। যে রাম দশরথের ছেলে আবার জগৎ সৃষ্টি করেছেন, আর সর্বভূতে আছেন, আর অতি নিকটে আছেন, অন্তরে বাহিরে। ওহি রাম দশরথ কি বেটা, ওহি রাম ঘট ঘট মে লেটা, ওহি রাম জগৎ পসেরা, ওহি রাম সবসে নিরায়া। আজ এই পর্যন্ত। জয় ভগবান শ্রীরামকৃষ্ণের জয়। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।